হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে, দেখতে থাকো সারাদিন। তোমরা তো বলো আমরা কি কাজ করি। দেখো এই যে কতগুলি কাপড় এক তুড়ি দিয়ে ভাঁজ করে ফেললাম, আলমারিটা গুছাইলাম। সকালে নাস্তা বানাইছি, নাস্তা খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্নার চুলায় দুই চুলায় বসাইছি, আর এদিকে আলমারি গুছাইতেছি। আলমারিটা দেখো কেমন হয়েছে। আমার শাশুড়ির সব শাড়ি, এই 40টা শাড়ি এখানে। তারপরে ওপরেও আমার ব্লাউজ, পেটিকোট, তারপরে নিচে নিচে এগুলি সব থ্রি পিস, এগুলি সব থ্রি পিস আমার শাশুড়ির, এগুলি সব থ্রি পিস, এগুলি সবগুলিরে ভাঁজ করছি 20টার মতো থ্রি পিস। তারপরে এগুলি গুছাইছি। আর একটা আলমারি ছিল, ওই আলমারি থেকে সব এগুলি এক আলমারিতে এনে চেঞ্জ করছি। তারপরে এই যে নিচে কাপড় রাখছি, নিচে কাপড় রাখছি, সব কাপড় চোপড় আমার শাশুড়ির। এইগুলি সব ভাঁজ টাজ করার পরে তারপরে এদিক দিয়ে আবার রান্না করতেছি, রান্না বাড়া করতেছি, ছেলেরে খাওয়াইতেছি। এরপরে দেখো এই যে বিছানাটা সুন্দর করে গোছাইছি, বিছানাটার থেকে সব কাপড় চোপড় গোছাই টোছাই রাখা। তারপরে সন্ধ্যা হয়েছে, এখন বারান্দায় এসে একটু দাঁড়ায় দেখতেছি প্রকৃতির আবহাওয়া। আজকে তো সূর্য আলো নাই, মেঘলা মেঘলা দিন। তারপরে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার সময়তে বারান্দায় এসে দেখতেছি, বারান্দাটা দেখলাম। এই যে দেখো আমার বরবটি গাছে বরবটি ধরছে মাশাআল্লাহ অনেকগুলি। নিচের মধ্যে দেখো 3-4টা, উপরেও আছে আরও। এই বরবটি গাছে দুই বেলা পানি দিতে হয়, সকালে একবার, রাত বিকালে একবার। যত্ন না করলে রত্ন মেলে না, সব কিছুরই একটা কাজ আছে। ফেসবুকের যেমন কাজ, ঘর সংসারেরও কাজ। এই যে একটা বরবটি গাছ, এই যে তুলসী গাছ, তুলসী গাছও এখানে রাখছি। তুলসী গাছে পানি দিতে হয়। যে লাউ গাছটা মরে যেতেছে, পানি দিই তারপরও মরে যেতেছে। এই যে দেখো আমার অ্যালোভেরা গাছ, মাশাআল্লাহ অ্যালোভেরা গাছেও দুই বেলা পানি দিতে হয়, সকালেও দিতে হয়। এই যে এখন পানি দিব, অ্যালোভেরা গাছে পানি দিয়ে দিলাম। অ্যালোভেরা গাছগুলি মরা যেতেছে কেন জানাই হতো, কি দিলে ভালো হবে, আরও মোটা তাজা হবে। রোদও পায় এখানে।